ওরে কানাই রে, কানাই রে, ওরে কানাই রে, কানাই রে।
মায়েরা, আজকে যখন সুদামার কাছ থেকে, চোখের সামনে থেকে কৃষ্ণকে তুলে নিয়ে চলে যাচ্ছে, সুদামাকে সেই বৃন্দাবনের মাঠ থেকে কেউ ঘরে আনতে পারছেন না। আছাড় খেয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদে। জোর করে সখাগণ যখন বাড়িতে পৌঁছে দিল সুদামার মায়ের কোলে, সুদামার মায়ের কোলে পৌঁছে দিলে কি হবে, সুদামা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, আর থাকতে পারে না। শুধু গুমড়ে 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 কৃষ্ণ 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 বলে বলে কাঁদে। সুদামার মা রচনা দেবী কয়েকটা দিন কাটার পরেই নিজের স্বামীকে বলছেন, স্বামী, আচ্ছা কৃষ্ণ এখন কোথায়? একটু খোঁজ নিয়ে দেখলে দেখা যায় না কৃষ্ণ কোথায়? কৃষ্ণকে যদি ও না দেখতে পায়, ও তো কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে, ও তো মরে যাবে। স্বামী, আপনি একটু দেখুন না, আপনি একটু দেখুন না কৃষ্ণ কোথায়। দরকার হলে আমি কোলে করে নিয়ে ওকে সেইখানে রেখে দিয়ে আসবো। আমি আমার ছেলের বিরহে মরে যাব, কিন্তু ছেলেকে আমি পাগল করতে দেব না। আপনি দেখুন কৃষ্ণ কোথায়। এই বলে মা যখন দেখছে ছেলেটা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, শুধু হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদে আর চোখ থেকে জল গড়িয়ে যায়, খাওয়াতে পারে না, কথা বলতে পারে না। তখন রচনা দেবীর কথায় মোটুক চারিদিক ঘুরে ঘুরে দেখছে কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়। দেখতে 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 সন্ধান পেয়ে গেল সান্দীপনী মুনির গৃহে কৃষ্ণ বসে রয়েছে লেখাপড়া শেখার জন্য। হঠাৎ করে এই সংবাদ পেয়ে বাড়িতে চলে এসেছে। বাড়িতে চলে এসে বলছে, রচনা, আমি কৃষ্ণকে দেখে এলাম সান্দীপনী মুনির গৃহে লেখাপড়া করছে। তখন রচনা দেবী বলছে, স্বামী, আচ্ছা আমার ছেলেকে ওইখানে রেখে দিয়ে আসলে হয় না? অন্তত কিছু হোক বা না হোক কৃষ্ণকে দেখে তো সুস্থ হয়ে যাবে, আর তার সঙ্গে তো একটু মন দিয়ে লেখাপড়াও শিখবে। তাহলে আমার ছেলে লেখাপড়া শেখুক, কৃষ্ণকে দেখে অন্তত ভালো থাকুক, এটাতেই আমরা শান্তি, আমাদের আর কিছু দরকার নেই। মা সঙ্গে সঙ্গে রচনা দেবী আর মোটু ওই ছোট্ট ছেলে সুদামাকে কোলে করে নিয়ে শিক্ষার উদ্দেশ্যে সবাই তথাই চলিলা। হরি হরি বল।
উদ্দেশ্যে সবাই তথাই চলিলা।
আর বহুদিন পরে কত আনন্দ বাড়িলা।
আর বহুদিন পরে কত আনন্দ বাড়িলা, বহুদিন পরে কত আনন্দ বাড়িলা।
সুদামার আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে, যেন মরা দেহে প্রাণ এলো, আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে, যেন মোরা দেহে প্রাণ এলো, আনন্দ আর ধরে না রে, মোরা দেহে প্রাণ এলো, আনন্দ আর ধরে না রে,
যেন মরা দেহে প্রাণ এলো, গোবিন্দ বদন দর্শন করে হরিব,
যেন মোরা দেহে প্রাণ এলো, গোবিন্দ বদন দর্শন, যেন মোরা দেহে প্রাণ এলো, গোবিন্দ বদন দর্শন, যেন মোরা দেহে প্রাণ এলো, গোবিন্দ বদন দর্শন, যেন মোরা দেহে প্রাণ এলো,
আনন্দ আর ধরে না রে।
আনন্দ আর ধরে না রে।
বাহ বাহ। সান্দীপনি মুনি মনে মনে চিন্তা করছেন যে আমি এমন একজন মাস্টার মশাই হয়েছি, আমার কাছে ভক্তও এসেছে, ভগবানও এসেছে। মানে ভক্ত ভগবান একসাথে পাবার মতন আমি মাস্টার মশাই হয়েছি, নিজেকে খুব আনন্দও লাগছে। আজকে কৃষ্ণকে দেখা মাত্র সান্দীপনি মুনি বলছেন, কৃষ্ণ বলো বলো, তুমি আমার কাছে কি শিক্ষা লাভের আশায় এসেছো, আমি তোমাকে তাই শিক্ষা দান করব। তখন কৃষ্ণ হাত জোড় করে বলছেন, গুরুদেব, আমি শুনেছি যে আপনি শাস্ত্রবিদ্যা আর শস্ত্রবিদ্যা দুটোতেই সমানভাবে বিশারদ। তা আপনি বরং একটা কাজ করুন, আমাকে শাস্ত্রবিদ্যা সম্পর্কে যেটা জানেন ওটা আমাকে জানানোর দরকার নেই, আপনি ওই শস্ত্রবিদ্যা সম্পর্কে যেটা জানেন আপনি আমাকে ওইগুলো একটু ভালো করে শিখিয়ে দিন। শাস্ত্রবিদ্যা মানে হচ্ছে আপনার লেখাপড়া, যেগুলো বইপত্র, পুঁথিবিদ্যা, গ্রন্থপাঠ। আর শস্ত্রবিদ্যা মানে হচ্ছে যুদ্ধবিদ্যা, ধনুর্বাণ বিদ্যা। কেমন করে ধনু চালাতে হবে, কেমন করে যুদ্ধ করতে হবে, কেমন করে অসুরকে দমন করতে হবে, এই যুদ্ধের বিদ্যাটা আপনি আমাকে ভালো করে শিখিয়ে দেন। তখন গুরুদেব বলছেন, আচ্ছা কৃষ্ণ, তুমি যুদ্ধবিদ্যা শিখবে কেন? বলে, গুরুদেব আপনি জানলেন না, আমাকে যুদ্ধবিদ্যা এই কারণেই শেখার দরকার, বৃন্দাবনে গেলে আমাকে অনেক অসুর মারতে হবে, আমাকে অনেক রাক্ষসদের সঙ্গে লড়াই করতে হবে, আমাকে অঘাসুর বধ করতে হবে, বকাসুর বধ করতে হবে, তিনাবত্রাসুর বধ করতে হবে, কালীয় দমন করতে হবে, পুতনা বধ করতে হবে, অনেক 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 দৈত্য মারতে হবে। তাই আমাকে যুদ্ধ শেখার দরকার, আপনি আমাকে যুদ্ধ শিখিয়ে দিন। তখন সান্দীপনি মুনি বলছেন, শোনো কৃষ্ণ, তুমি যুদ্ধও আমার কাছ থেকে শেখো, তবে সেই সাথে শাস্ত্রবিদ্যাটাও একটু শেখো। এবার কৃষ্ণের সাথে কথা শেষ হয়ে গেল। এবার সুদামার কাছে এসে বলছেন, সুদামা বলো তো তুমি কি শিখতে চাও? সুদামা তখন হাত জোড় করে বলছেন, গুরুদেব আপনি আমাকে যুদ্ধবিদ্যা কিছুই শেখাতে হবে না, আপনি আমাকে একটাই বিদ্যা শিখিয়ে দিন, আপনি আমাকে বেদ পাঠ ভালো করে শিখিয়ে দিন, আমি শুধু বেদ পাঠ করব। ও, তুমি বেদ পাঠ করবে? শোনো সুদামা, তুমি বেদ পাঠ করবে এটা শুনে আমার খুব আনন্দ লাগলো। তবে একটা কথা বলি, বেদ পাঠ করা অত সহজ কথা কিন্তু নয়। একটা কথা বলি বাবা, বেদের মন্ত্র যদি আমি পাঠ করি, তুমি মন প্রাণ দিয়ে বেদের মন্ত্র মুখস্থ করবে। আর একটা জিনিস খেয়াল করবে, বেদের মন্ত্র যদি একবার শুনতে শুনতে মুখস্থ হয়ে যায়, তাহলে তুমি নিজেকে খুব চিন্তা করে জীবন কাটাবে, ওই মন্ত্র যেন একবার জীবন থেকে সরে না যায়। একবার বেদ মন্ত্র মুখস্থ হবার পরে যদি কেউ ভুলে যায়, তাকে 100টা ব্রাহ্মণ ডেকে প্রায়শ্চিত্ত করতে হয়। তা সুদামা, আমি যখন বেদ পাঠ করব, তুমি এমন ভাবে বেদের মন্ত্রের মধ্যে ডুববে, খেয়াল রাখবে বেদের মন্ত্র যেন জীবন থেকে আর কোনোদিন সরে না যায়। এই দায়িত্বটা নিয়ে যদি তুমি পারো তো শুরু করো বেদ পাঠ। এই বলে মায়েরা, সুদামা শিখলেন বেদ পাঠ আর কৃষ্ণ শিখলেন যুদ্ধবিদ্যা। দেখতে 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 বেশি দিন নয়, একটা বছর কাটলো। একটা বছরের মধ্যেই কৃষ্ণ যুদ্ধবিদ্যায় একেবারে পারদর্শী হয়ে উঠলেন, আর এদিকে সুদামা এক বছরের মধ্যে মহাপণ্ডিত হয়ে গেলেন। চারখানা বেদ, ছখানা দর্শন একেবারে মুখস্থ হয়ে গিয়েছে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এই হরিবাসরের সামনে নগর কীর্তনের এই বারবার বাজনা, ছন্দপতন হয় ভীষণ। জয় নিতাই। হ্যাঁ, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। ঠিক আছে, জয় নিতাই। তা যখন এইবার সুদামাকে যখন বলছে যে ঠিক আছে তুমি বাবা শেখো, এবার দেখতে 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 বেশি নয় একটা বছর কাটলো। একটা বছরের মধ্যে এত বিদ্যায় পণ্ডিত হয়ে গেলেন। সুদামাকে বুকে জড়িয়ে ধরে একদিন বলছেন সান্দীপনি মুনি, সুদামা কাছে এসো, এই কৃষ্ণ কাছে এসো, তোমরা আমার পাশে দাঁড়াও। এক বছর আজকে পুরো সমাপ্ত হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল তোমাদের। তোমরা 6 বছর বয়স পেয়েছো, তাই তোমাদের কাছে আজকে একটা শুভ খবর। আজকে তোমাদের আমার কাছে যা যা বিদ্যা ছিল আমি তোমাদের দুইজনকে উজাড় করে দিয়ে দিয়েছি। এইবার তোমাদের আজকে বিদ্যালয় থেকে ছুটি।
তোমরা যে যার গন্তব্যস্থলে ফিরে যাও। সুদামা পাশে দাঁড়িয়ে রয়েছে, সুদামার সামনেই সান্দীপনী মুনি বলে দিলেন, কৃষ্ণ তুমি প্রথমে যাবে দ্বারকা, তারপরে যাবে মথুরায়, আর সুদামা তুমি তোমার বৃদ্ধ পিতামাতার কাছে ফিরে যাও। যখনই সুদামার কানে কথাটা গেল যে কৃষ্ণ আবার চলে যাবে দ্বারকা মথুরা, সঙ্গে সঙ্গে সুদামার চোখে আবার নেমে এলো প্রেমের ধারা। ওই ক্ষণেই দাঁড়িয়ে, ওরে কানাই রে কানাই রে হরি
ওরে কানাই রে কানাই রে, ওরে কানাই রে কানাই রে,
সারাটি জনমে ও চাঁদ বদন,
সারাটি জনম চাঁদ বদন,
সারাটি জনমে ও চাঁদ বদন, হরি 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 বল
ওরে কানাই রে, ওরে কানাই রে,
বলিহারি বলিহারি
কানাই রে কানাই রে,
সারাটি জনম
ও চাঁদ বদন,
হৃদয়ে আঁকিয়া লব, হৃদয়ে আঁকিয়া লব,
ওরে কানাই
হরি হরি বল হরি হরি
কানাই রে, ওরে কানাই রে কানাই রে, ওরে কানাই রে কানাই রে।
যখনই সুদামা জানলো যে আবার আমাকে বিদায় নিতে হবে, কৃষ্ণ চলে যাবে দ্বারকা, কৃষ্ণ চলে যাবে মথুরা, আমাকে একা বাড়ি ফিরতে হবে, সুদামা কিছুই বলল না, শুধু নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। কৃষ্ণ পাশেই দাঁড়িয়েছিলেন, গুটি গুটি পায়ে এসে সুদামাকে বুকে টেনে নিয়ে মাথাটা বুকের মাঝখানে রেখে দিয়ে বলছে, সুদামা কাঁদিস না, তোর চোখে জল দেখলে তুই তো জানিস আমার বুকে বড় ব্যথা লাগে, কাঁদিস না সুদামা, কাঁদিস না, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি এখন যাব দ্বারকা মথুরা, তুই তোর বৃদ্ধ পিতা মাতার কাছে ফিরে যা। যদি জীবনে কোনোদিন দুঃখ কষ্টের মধ্যে পড়িস, আমাকে নাও দেখতে পা, আমার কথা তুই মনে করবি, আমি কথা দিলাম তোর হৃদয় মাঝে এসে আমি উদিত হব। সুদামা কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, আমি চললাম। কৃষ্ণ বেরিয়ে গেল।
যতদূর কৃষ্ণকে দেখা যায় সুদামা ততদূর কৃষ্ণকে দেখে। বিদায় নিয়ে চলে গেল কৃষ্ণ। সুদামা নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে বলছে, গুরুদেব আপনি আমাকে বিদায় দিলেন, আপনি আমাকে পণ্ডিত তৈরি করে দিলেন, আপনি আমাকে দান করলেন বিদ্যা বুদ্ধি জ্ঞান। তাই আমি শুনেছি গুরুর কাছ থেকে সমস্ত কিছু অর্জন করে পণ্ডিত হলে গুরুকে নাকি যথাযোগ্য দক্ষিণা দিতে হয়, কিন্তু আমি যে বিদায় নেব আপনাকে দক্ষিণা স্বরূপ আমি কি দেব গুরুদেব? আমার তো টাকা পয়সা নিয়ে আসি না, কিন্তু আমাকে তো বিদায়কালে দক্ষিণা দিতেই হবে। তখন ওই মুহূর্তে বিদায় নেবার সময় সুদামা বললেন, গুরুদেব আমি আপনার চরণে দক্ষিণা দেব, তবে টাকা পয়সা নয়, সোনাদানা গয়না কাঠি জমি জায়গা নয়। আমি বিদায়কালে আপনার চরণে দক্ষিণা স্বরূপ আমি একটা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে কথা দিলাম, আমি যতদিন বেঁচে থাকব আমি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলবো না, অন্যায়ের সাথে আপোষ করে চলবো না, তাতে আমার অন্ন জুটুক বা না জুটুক। মায়েরা, ব্যাংকে যদি 50 লক্ষ টাকা কারোর থাকে, যদি মনটা বড় হয় গুরুর কাছে গিয়ে 5 লাখ টাকা দান করতেই পারে। ভেবে দেখলে যে 50 লক্ষ টাকার মালিক, সে মনে করলে গুরুকে 5 লাখ টাকা দিতেই পারে, 10 লক্ষ টাকা দিতে পারে। কিন্তু এমন কোন ব্যক্তি আছে কি যে গুরুর চরণ ধরে প্রতিজ্ঞা করবে যে আমি যতদিন বেঁচে থাকবো জীবনে মিথ্যে কথা বলবো না আর অন্যায়ের সাথে আপোষ করে চলবো না? এত বড় কথা কে বলবে? জগতে কেউ আজ পর্যন্ত বলে না। কিন্তু সুদামা বললেন, সুদামা কথা দিয়ে দিলেন, গুরুদেব আমি কথা দিলাম মিথ্যে কথা বলবো না, অন্যায়ের সাথে আমি আপোষ করব না, তাতে আমার অন্ন না জুটুক, আমি হাসি মুখে জীবন কাটাবো। প্রতিজ্ঞা করে বেরিয়ে গেলেন। বাড়িতে গিয়ে প্রথমে মাকে প্রণাম করেছে। মা সুদামাকে দেখে বুকে জড়িয়ে ধরে চোখের ধারায় সুদামা দেহ ভাসাচ্ছে। ছেলে মানুষ হয়ে যখন বাড়িতে আসে, মা বাবা বুক চাপড়ে কাঁদে, সেটা দুঃখে নয়, পরমানন্দে কাঁদে। ছেলে যখন মানুষ হয়ে যায়, মা বাবার বুকের ভেতরটা এতটাই আনন্দ এসে যায় যে চোখ থেকে জল ধরাতে পারে না। আজকে যখন সুদামা পণ্ডিত হয়ে বাড়িতে এসেছে, সুদামার মা রচনা দেবী সুদামাকে বুকে জড়িয়ে how how করে কাঁদছে। সুদামাকে টেনে নিলেন মোটুক, তার বাবা টেনে নিয়ে সুদামাকে চেপে ধরেছে বুকের মধ্যে। সুদামা, তুই পণ্ডিত হয়ে বাড়িতে এসেছিস, আবার তুই গুরুর চরণ ধরে কথা দিয়েছিস জীবনে মিথ্যে কথা বলবি না, অন্যায়ের সাথে আপোষ করবি না। ওগো, আমার ছেলে সুদামা পণ্ডিত হয়ে বাড়িতে এসেছে, ও আবার গুরুর চরণ ধরে প্রতিজ্ঞা করেছে ও জীবনে কোনোদিন মিথ্যে কথা বলবে না, অন্যায়ের সাথে আপোষ করে চলবে না, তাতে অন্ন জুটুক বা না জুটুক। দেখতে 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 মা বাবা ছেলেকে দেখে খুব আনন্দ, ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। ও মা, ছেলে মানুষ হলে মা বাবা যতটাই পরমানন্দ ভোগ করে, ছেলে অমানুষ হয়ে গেলে মা বাবার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে পুড়ে ছাই হয়ে যায়, লোককে বলতে পারে না। কত মা বাবার বুকে এরকম ব্যথা, ছেলে অমানুষ হয়ে বসে আছে, কাউকে বলতে পারে না, নীরবে শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে চিতায় চলে যায়। কত মা বাবা কত জীবন এইভাবে কাটে। কিন্তু বাবা, আজকে সুদামা দেখতে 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 একটু বড় হয়েছে। সুদামার মা রচনা দেবী স্বামীকে একদিন ডেকে কানে কানে একটা গোপন কথা বলছে, স্বামী স্বামী, আমার ছেলে সুদামা ও তো দেখতে দেখতে মোটামুটি একটু বড় হয়েছে, আর আমাদের শরীরের যা অবস্থা, আজকে আছি কালকে থাকবো কিনা তার কোনো গ্যারেন্টি নেই।